ও ও মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী নমস্তুতে। আমার প্রণাম গ্রহণ কর জননী। হাজার লক্ষ অসুরের রক্ত ফোঁটা ধরণীর ধুলিতে রক্ত বীজ দেহে ধারণ করে তোমার অঙ্গ হয়েছে নীলাভ। তুমি আদি শক্তি কপালিকা। যুগ যুগ ধরে তুমি এই ভয়াল ভয়ঙ্কর রূপে পূজিত হও। এই ভয়ঙ্কর রূপ ছেড়ে কেন হয়ে ওঠো না স্নেহময়ী মায়াময়ী জগৎ জননী? অস্ত্র কখনো প্রেম আনতে পারে না। অস্ত্র হাতে থাকলে হিংসায় উদ্ধত হয় মন। খড়গ ত্রিশূল ছেড়ে দাও। স্নেহ প্রেম ভালোবাসার ডালিতে নিজেকে সুসজ্জিত করো জননী। হাত ভর্তি অস্ত্র, রক্ত পিপাসু জিহবা, নরমুণ্ডের মালা, কোনো সাধনা কোনো সমাধান নয় মা। অবাধ্য সন্তানকে স্নেহের অস্ত্রে মায়ার মায়া জালে বশীভূত করো জননী। নৃশংস রুদ্র রূপ থেকে বেরিয়ে এসো, বেরিয়ে এসো মা পৈশাচিক রূপ থেকে। তুমি আদি শক্তি সিদ্ধি কালী ভবতারিণী, তোমাকে পেতে চাই স্নেহময়ী জন্মদাত্রী জননী রূপে। যে জননীর দিকে তাকালে শঙ্কা নয়, ভয় নয়, মনে জাগবে অপার শ্রদ্ধা। ভক্তি শ্রদ্ধা মিলেমিশে আমার শ্যামা হয়ে উঠবে পৃথিবীর সকলের আরাধ্যা।
কালিকাই বিদ্মহে ধীমহি মা নমস্তে, ধীমহি মা নমস্তে।
ও শক্তিময়ী শান্তিময়ী শ্যামা ধীমহি নমস্তে, ধীমহি নমস্তে।